হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সেই মাঠ, তারা একদম সেজে গুজে বের হয়েছে মাঠে যাওয়ার জন্য। কই যাবা, কই যাবা? এই এক গাবলা, এক গাবলা বুট। Assalamu alaikum. Hello guys, this is Aziz. Welcome to my new blog. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো সবাইকে জানাই পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। তো আজকে হচ্ছে ঈদ, আজকে ঈদের দিন। তারা একদম সেজে গুজে বের হয়েছে মাঠে যাওয়ার জন্য। কই যাবা, কই যাবা? মাঠে যাবা? সামিয়া কই যাবা?
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
কার সাথে? ভাইয়ের হাতে। তুমি কয় টাকা নিছাও দেখি?
আমার টাকা দিছে না, আমার টাকা
দশ টাকা। আর কো?
আমার টাকা দিছে, আমার দে, আমার দে, টাকা দিছে, আমার দে, আমার দে।
তুই কি নিছা?
আমি
হ্যাঁ, সুন্দর লাগতেছে।
খুলে না, খুলে না,
খুলে না। হ্যাঁ, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
এখন কও ঈদ মোবারক।
মুবারক, মুবারক, মুবারক।
আর একবার কও।
মুবারক।
সুন্দর। তুমি কও
ঈদ মুবারক।
ঈদ মোবারক।
ঈদ মুবারক।
হ্যাঁ, তুই কও ঈদ মোবারক।
ঈদ মুবারক।
সবার কাছে মাঠে সবাই আছে, সবাই দেখা সাক্ষাৎ করবো, সবাই সাথে দেখা সাক্ষাৎ হবে। তো মাঠের কাছে আমি প্রায় চলে আসছি, তো যাওয়া যাক। আর গাইস, মাঠে যাওয়ার সময় একটা দোয়া পড়তে হয়, সে দোয়াটা অবশ্য আপনারা পড়বেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আলহামদুলিল্লাহ, আমি মাঠের কাছে চলে আসছি। তো আমি গ্রাম অঞ্চলে ঈদ করতেছি। আমার এই দেখুন মাঠ, এ হচ্ছে সব রাস্তার উপর দিয়ে মাঠ জমে দেওয়া হয়েছে। সো গাইস, আমি এই ঈদুল ফিতরের দিনটাতে আমি প্রথম ব্লগ স্টার্ট করেছিলাম। হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সেই মাঠ, দেখুন লোকজন আছে, আমাদের সামনে মসজিদ আছে ওদিকে।
ঈদ মোবারক। ঈদ মোবারক। ঈদ মোবারক। ঈদ মোবারক। ঠিক আছে। তো আমাদের কাঙ্ক্ষিত সেই মামু চলে আসছে। মামু ঈদ মোবারক কোন?
মুবারক।
তোমা কয় ঈদ মোবারক। ঈদ মোবারক। হ্যাঁ, সে বলছে তুই কয় ঈদ মোবারক।
মুবারক। হ্যাঁ বলা ঈদ মুবারক।
তো আমরা সবার কাছ থেকে ঈদ মোবারক শুনে নিলাম। তো মামু অলরেডি চলে আসছে। মামু ধুয়ে আমি চলে আসছিলাম, মা আমাকে মনে হয় চলে গেছে।
কাটে কাটে কাটে।
তো হয়েছে। তো মামু সামনে বাইকটা রাখবে। এই মাঠ, এই সেই মাঠ, আগে এই মাঠে আসার জন্য কত এক্সাইটেড ছিলাম। ছোটকালের ঈদটা এখন আর খুঁজে পাইতেছি না। তো এখানে আর সময় নষ্ট করবো না, নামাজের সময় হয়েছে, নামাজের জায়গায় যাব, ওখানে কিছু একটু সময় দেবো, একটু বসবো। তো গাইস, এ হচ্ছে আমাদের মসজিদ এবং মাঠ। তো এখানে আমি এখন নামাজ পড়ব। তো ভিতরে চলে যাব, মাঠের ওদিকে এখন আর যাব না, প্রায় নামাজের টাইম হয়ে আসছে। ঈদ মোবারক। সে আমাকে ভিডিও করতে দেখে বলতেছে ব্লগার, তো ঈদ মোবারক। তো আমি ভিতরে চলে আসলাম। তো মানুষজন অনেক হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমি পিছনটাতে বসেছি, মানে ভিডিও করতে একটু। এই মাঠে চলে আসছি, এখন দেখি কিছু খাওয়া দাওয়া করে তারপরে বাসার দিকে কিছু রওনা দেবো। এই এক গাবলা, এক গাবলা বুট।
তো একজনে এখানে এক গাবলা বুট কিনে দিছে, তো সবাই পাবলিক হারে সবাই খাইতেছে। সবাই আমাদের পরিচিতই, বন্ধু বান্ধব, কাছের ছোট ভাই বড় ভাই, এই ধরনের আর কি। এই আসতে। তো আমরা মাঠ থেকে চলে আসলাম, এখন বাসায় চলে যাচ্ছি। তো আমরা এখন বাসায় চলে যাইতেছি, দেখি বাসায় গিয়ে আর কোথায় কোথায় যাওয়া যায়। তা এক জায়গায় যাওয়ার প্ল্যান আছে, তো আপনাদেরকে সে জায়গায় নিয়ে যাবো ইনশাল্লাহ। চলুন বাড়ির উদ্দেশ্যে। আগে এই ঈদ করার জন্য আমাদের কত আগ্রহ ছিল, কত চাহিদা ছিল, এখন আর আগের মতো চাহিদাও নাই। এই হচ্ছে আমাদের বর্তমান ঈদ মার্কেট। তো ঈদের কয়েকদিন মানুষ অনেক ঘোরাঘুরি করবে, তো ইনশাল্লাহ আমরা একটু ঘোরাঘুরি করার চেষ্টা করব, দেখি কতটুকু ঘোরাঘুরি করা যায়। সো গাইস, মাঠের ভিডিও আমি এখানে স্থগিত করতেছি। তো আবারও ভিডিও দেখা হবে, ঘোরার ভিডিও, তো আপনাদেরকে সেখানে নিয়ে যাওয়ার চেষ্টা করব। তো এখানে ভিডিওটা আমি এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।